মাশাআল্লাহ, দেখেন দর্শক, মাঠের ভিতর খাচ্ছে সবাই, উপরে উঠে গেছে।
আরে মামু, আলাম আলাম খুয়া দাও, আলাম আলাম গোশ।
হ্যাঁ, মাশাআল্লাহ।
আলাম আলাম গোশ, এইটা হয়তো আলাম আলাম।
ও আল্লাহ, কি সুন্দর করে খাবার খাচ্ছে আমার মামু। নান্নু মাতুব্বর খাবার পরিবেশন করতেছেন। হ্যালো গৃহস্থ, গৃহস্থ।
ধরো, এখন গোশ খাও তুমি, ধরো, ধরো। হ্যাঁ। ধরো, একটু গালে দাও, গালে দাও।
রাখ, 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 এই দেখ।
গালে দাও, গালে দাও।
আলহামদুলিল্লাহ।
খালি গোশ, খালি গোশ।
হুম।
গোশ সবাই ভাই, কে গেছে?
হ্যাঁ, মামুরে দাও, এই যে প্লেট খালি হয়ে গেছে।
এ, কই প্লেট?
প্লেট খালি হয়ে গেছে।
এই, খাই যা।
ও সব পাহাড়ে বসে বসে খাচ্ছে, দেখেন, হ্যাঁ।
আদর্শ।
নিবা? দাও।
মাঠের ভিতর খাওয়া সেই স্বাদ নাকি? হ্যাঁ, হ্যাঁ, সেই স্বাদ না? আল্লাহ, হ্যাঁ, সেই স্বাদ। হ্যাঁ, হ্যাঁ, সেই স্বাদ, সেই স্বাদ।
দলে বসে খাওয়াটা মজাই আলাদা।
মজা যায়, মহব্বত, এটা মহব্বতের সাথে খাওয়াচ্ছে আর কি।
আরে স্বাদ,
হ্যাঁ, এই যে দেখেন, মামুর এখনো শীত কাটে নাই।
দেখো মানুষ যাইরে চলে আসতেছে। এই স্বাদ হইছে।
সেই স্বাদ, সেই স্বাদ।
রামদেতে লোক চলে আসে, খেজুরি গিরানে দেখো।
হ্যাঁ, গিরানে গিরানে চলে আসছে আমার মামুরা। হ্যাঁ, এলে ছোট ছোট মাতুব্বর চলে আসছে।
দিতে আছে, ওই যে, ওই যে ভাই প্লেট আছে, ধরে, খা।
যাক, আসলে দর্শক বিন্দু, মাঠে সবাই একত্রিতভাবে খাওয়ার মজাই আলাদা। এরা আলি পেঁয়াজ লাগানোর পরে এখন এই যে সকালের যে টাইমটা, 10টা, 10:30টার দিকে যে খাওয়ার টাইম, সেই খাবারটা খাচ্ছে আর কি। সবাই দোয়া করবেন এই গৃহস্থ নান্নু মাতব্বরের জন্য, যে পেঁয়াজটা যেন ভালো হয়। হ্যাঁ, যারা খাইছেন দোয়া করবেন বেশি বেশি।
কই দিন নে, প্লেট নিয়ে আয়।
নিবি?
এ, যে যে নিবেন, চলে আসো নিচে। না, উঠে যাবো, ওরা নিয়ে গেছে সেইভাবেই।
ওরা ভালো একদম কথা লোক।
ওরা হাত ধোপ করে বাতাস চাইছে।
বাতাস চাইছে না?
40 টাকা।
কিরে রহমান, কোনো কথা কইতেছে না, কি ব্যাপার? কি হয়েছে?
সেটা ভালো না ভাই।
কে? ঠান্ডা ঠান্ডা?
ঠান্ডা ঠান্ডা,
পার দিক ধরেন, পার দিক ধরেন, পায়ে মুজো এখনো আছে।
মুজো রয়েছে না। এ মামু, কি খাবার কিরকম হয়েছে? সেই স্বাদ? হ্যাঁ, যাক, আলহামদুলিল্লাহ। এই ভাগ্নে, কি অবস্থা? এ কি ভাগ্নে কইছি, সরি, আমার খালাতো ভাই, ছোট ভাই।
খালি গোস ভাই, ঠিক আছে?
হ্যাঁ, খালি গোস। হ্যাঁ, সেই স্বাদ। মামু, কি অবস্থা? হ্যাঁ, দেখেন কি হ্যাঁ, হ্যাঁ, এই তো।
100 সালে 900 গোস। গরু গোস।
হ্যাঁ।
খুব সুস্বাদু হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
আপনার সাথে মিশাইছেন?
হ্যাঁ, আমরা দুই ভাই ঘুম হয় না বলে রাত্রে।
তাহলে আমি
কো আর কো আর কো আসলে নিবি রে।
এই যে মামু খাচ্ছে, আমার ছোট মামা। না, থাক থাক।
মামুরে দাও খা, এই নান্নু দাও মামুরে করে খা।
দে ব্যাগটা দেবো, প্লেটটা কাট খালি দিতেছে ব্যাগটা। আরে ব্যাগটা তুই বসো, জিরুর সাথে বসো।
না না, থাক থাক থাক, খা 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 খা।
হইছে তোর নানি বের করা। আরে নে মামা নে, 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 নে।